Mostu বিরাট মজা লাগছে, কালকে আবার আইবা। হ্যাঁ
হেস নাই হে আইছে কেন? হারামজাদা এটা ওহনো বালা হইছে না। উলুফা ড্রেস। তোমার মা বাড়িত?
খালু হ, আম্মা বাড়িতে।
এক গ্লাস পানি লই আও।
হ খালু, লই আইতেছি।
আসো।
ইয়াল্লা দুলাভাই আন্না আইছুন?
জামাই বাড়িত?
না না দুলাভাই নাই।
খালু পানি আনছি। খালু পানি লই আইছি তো।
কিরে ফারিন, গাজর দি গড়িয়ে খাইছে না, বড়ি এনে দেলা পানি লেখা রইছিস কে?
হ। এই যে খালু হামাইছে ভিতরে, পানি আনবার কইছিল, পানি তো রেখে রইছি হন।
কেটা
খালু
বাইরে আইছে আমার ভাই। ভাইয়া ভাইয়া এ ভাইয়া,
আরে উঠবে না, উড়ো এমদা উড়ো।
বাইরে দরজা খুলুন।
বড়ি খাইছ?
ও ভাইয়া তুমি আইছো?
খালু আইনে লেগে পানি লই 1 ঘন্টা ধরে রইকা রইছি।
কি 1 ঘন্টা?
ভাইয়া তুমি যে আমার খালি বাত আইলা না, তুমি যা হেরা কাস্টমার ঢুকে ভরো ঘরের ভিতরে, তুমি জানো না তোমার হতে আইয়া তুমি আইও আমার এরম নিরহ ভাইয়া।
বড়ি বড়ি।
ও ও বড়ি বড়ি।
কে বলি
এ হারামজাদা বাপটা খালি যার আয়ে আজকা ধরা খাইছে, ওনা বুঝো কিরম লাগে। হালির গ্যাস তুমি খবর রাখো।
তোমার হালির গ্যাস খবর তুমি রাখো, আমার বেটি আমি জানি না।
কমছে?
হ কমতাছে লাহে লাহে।
কমবো কমবো, এই সিনসিনাই বিষটা যেটা কমছে কি?
হ হ লাহে লাহে।
ভাইয়া শরম করে আমার, বহুত শরম করে। তুমি তো জানোই এরম একটা ওরফুলা লাগান পুরি বাচ্চা হ্যাঁ, তুমি সমানে আই উঠতে ভরো বাড়ির মধ্যে।
যাও করো যাও, করো যাও করো যাও করো যাও।
হ্যাঁ খালো, না না আইনারা কয়দিন কোন লাগবো আর কয়দিন কইতাম আমার হেটা কই আজকে যাই দিয়ে দুধের গাড়িটা বেচার যাবা না বাড়ি, এটা জ্বালা সহ্য।
তোমার বাবা দুধের গাই বেচছে, তাতে আমার কি হয়েছে? তোমরা যে বাপ পুতে আমার জ্বালাইতাছ, এটা আমি কিবা সহ্য করতেছি?
না না বাপুতে কই জ্বালাইছে আইনা কামাবার ফাইনাতে বিয়া করছুন কে?
কি কি বেকারা করছে ভাইয়া? তুমি করাইছো দূর করে তোমার হালিরে।
ঘরে যাও, এই যে বেটা না লাভ করলে বেটা না হুন লাগে না।
কই বিয়া করবো ভূতেরে ভূতেরে বিয়া না করে হে দরবারে কিরম স্বভাবটা।
যাও যাও।
ভাইরা এক মাসের লেগে কাম করো, তুমি সিলা যাও গা, আমি একটু আরাম পাই।
হেনু যাবো কে? হেনু গেলে ভালো হয়ে যাবো, যে লিগে অনু যাইতো না। কই কুকীর্তি করার বাপ খালি হেইটা দেখবো খালি। আমি ওখানে ফোন মারতাছি, কারণ
শুনো রাখো তোমার ফোন।
50,000 হইয়া তুই যা বাইরে।
যাইতাছি আজকে খালি বাইক দেওয়া যাবে, বেজাল আছে কই দিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে এই 40,000 দা ইয়ার হামিদার 40,000, হ কহিলার বাইরে 40,000 দা কই দিছি,
কুবুলার বাপ। না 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 60,000 হইছে, কাল আইছে আমার ভাই সুদের টেয়ার লাগিয়া
ওসব দিয়া দিতাছি আমি, ওইটা টিয়া দি।
ভালোই তো দিলে।
হ্যাঁ 40,000 60,000 দা দিয়া দিমু। হালে
এ চা একটু চাবো, চাটা খাইয়া যাবা।
কই রে তুমি যাও, আমি চাটা খাওয়া যাইতেছি।
একটু লাল চা খাওয়াই দেস, গাখির না বাচ্চা দেখ মিলাই তুমি নাকি।
ও গাড়ি নিয়ে আয়ো। ও ঠিক আছে যাও।
ওরা কেন?